এখানে এত কেন ভিড়? আজকের মেনু করতে বসেছে এখানে। Hello guys and welcome back to our channel. So আজ হলো mamar bie, সরি mamar bie তো কালকে হয়ে গেছে, আজকে হচ্ছে মামার রিসেপশন। তাই আমি চলে এসেছি মামা বাড়ি। প্রত্যেকবারে যেই মামা বাড়িতে গিয়ে ভিডিও বানাই তোমাদেরকে দেখাই, এটা কিন্তু সেই মামা বাড়ি নয়, আজকে যেই mamar bie এটা সেই মামা বাড়ি। সো চলো আমি এখন ছাদে এসেছি ইন্ট্রো বানাতে, নিচে যাই আর নিচে কী কী হচ্ছে সমস্ত কিছু দেখাবো, একদম লাস্ট অবধি থেকো। চলো। এই দেখো মামা আর নতুন মামিমার ফটো দেওয়া কি সুন্দর একটা আলমারি রয়েছে।
3 minutes later.
আর এখন সময় হয়ে গিয়েছে মামা আর নতুন মামিমার আসার, তাই জন্য দিদা মামিরা সবাই বরণ ডালা নিয়ে দাঁড়িয়ে রয়েছে। বউ আসছে গায়ে।
বাম্পা।
এই চলো তো বাড়ি।
হ্যাঁ দেখি তোমার বোন যায় নাকি, দেখি চলো, দিদি যায় নাকি, চলো।
চলে যাবে, চল তো বাড়ি। হ্যাঁ, 1000 টাকা বলে দিচ্ছি।
হয়নি হয়নি, আরেকটা আরেকটা।
এখন আমরা বসে বসে সবাই গল্প করছি।
বললো যে প্র্যাকটিস করে।
এবার কি করবো? খেতে যাবো।
কাকিমা তোমার ফটো তুলছে।
কি করতে বসেছে এখানে?
এখানে আমাকে কেউ আমার সাথে কথা বলছে না, তাই মনোদুঃখে আমি এখানে
ইস, হাই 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 দাদা, মাসি, মা, হ্যাঁ।
সো ফাইনালি আমরা বসে পড়েছি খেতে, আর আমার সাথে বসেছে মাসি, পেছনের টেবিলে বড় দাদা, ছোট মামি, বড় ভাই, বনু, আর সাথে এটা কোনো একটা মামা ছিল, আমি ঠিক চিনি না। আর এই হলো আমার আরেকটা মামা, মানে আমার মায়ের মামার ছেলে। আর এই টেবিলে বসেছে ছোট দাদা, মা, আর এটা একটা দিদা। সো আমার খাওয়া হয়ে গেছে, আর বাকিদেরও সবার খাওয়ার লাস্ট পথে চলছে, তাই উঠে সবার ভিডিও বানাচ্ছিলাম। আর খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর এখানে চলছিল ভাত কাপড়ের পর্ব।
Later that same evening.
So এখানে সবাই প্রায় রেডি হয়ে গেছে, আর আমরাও রেডি হয়ে চলে এসেছি নতুন বউয়ের কাছে।
বলো, ভালো আছো? তোমার সাথে তো আমার আগেই দেখা হয়ে গেছে। হ্যাঁ বলো, খুব সুন্দর লাগছে তোমাকে। Thank you. ঠিক আছে, হাই করে দাও, আমি ব্লগে।
মেয়ে ছেলে অনেক দূরে খড়গপুরে বলেছিলাম না।
এরপরে আমরা চলে আসি কি কি স্টল বসেছে সেইগুলো দেখার জন্য। অবশ্যই খালি দেখবো না, তার সাথে কিন্তু খাবো। আর এখানে প্রথমে বসেছে পকোড়া। আর এখানে এত কেন ভিড় সেটা নিশ্চয়ই বুঝতেই পারছো, কারণ এখানে বসেছে ফুচকা স্টল, আর ফুচকা স্টলের সামনে তো ভিড় হবেই। এরপরে তত্ত্ব হাতে নিয়ে সমস্ত কন্যাযাত্রীরা একে একে চলে আসে, আর এই হলো সমস্ত তত্ত্বগুলো যেগুলো কন্যাযাত্রীরা নিয়ে এসেছে। এরপরে আমরা খাওয়া দাওয়া করব বলে খাওয়ার প্যান্ডেলের দিকে আসি, কিন্তু এখানে এসে দেখি প্রচণ্ড ভিড়, সেটাই আমি তোমাদেরকে বলছিলাম, কিন্তু আমার কথার চেয়ে বেশি মাইকের আওয়াজ বেশি আসছিল, তাই জন্য আমি এখন ভয়েস ওভার দিয়ে নিচ্ছি।
হ্যাঁ বলো।
আছে তো।
হ্যালো মোটু পাতলু বাবা গেছে। আজকের মেনু এই দিকটা দেখ,
সো মোটু পাতলুকে দেখতে দেখতে চলে আসে আমাদের খাবার, আর আমরা খাওয়া দাওয়া সেরে পান নিয়ে চলে আসি ফটো তোলার জন্য। আর এখানে দিদা কি সুন্দর করে বসে আছে ওটাই আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম।
বোঝা যাচ্ছে না।
শুরু হয়ে গেছে ফটো তোলার পর্ব। তো প্রথমেই রয়েছে মাসি সাদা নীল শাড়িতে, আর এরপরে লাল শাড়িতে রয়েছে বড় মামিমা, তারপরে ছোট মামিমা, এরপরে দিদা মানে মায়ের মাসি, আর সব শেষে রয়েছে মা। আর এইদিকে বড় দাদা সবার ফটো তুলে দিচ্ছে। সো অনেকটা সময় এইভাবে বসে থাকার পর দিদা চলে আসে আমাদের সাথে ফটো তোলার জন্য। সো এই দিদা হলো আমার মায়ের ছোট মামিমা। আর এই যে এখন যাচ্ছে আমার আরেক দিদা মানে মায়ের বড় মামিমা।
সো গাইজ, অনেকক্ষণ ধরে ভাবছিলাম যে সবার সাথে একবার করে পরিচয় করাবো, কিন্তু এখনো অবধি করানো হয়নি। তো চলো,
30 minutes later.
So প্রচুর লোক ছিল তাই জন্য করা হয়নি। এখনো আমি একটু লুকিয়ে লুকিয়ে করছি, কারণ এখন আমি প্রো ব্লগার হইনি। আর জানি না শুনতে পাচ্ছ কিনা আমার কথাগুলো। তো চলো কার কার সাথে পরিচয় করানো যাক। চলো, যে পেছনে ভাই আমাকে দেখছে। তো যাই হোক চলো, এই যে বড় ভাই, তাই তোমরা সবসময় দেখো মাঝে মধ্যেই, বাকিদের সাথে চলো।
আর এই দেখো দুই বোনের কি ভালোবাসা।
ये आसमां में खिड़कियों से देख तो पहाड़ों को यूं छोटे से लगे हैं कितने बड़े।
এই যে আমার ছোট মামিমা, বলো এই হলো মাসি, কালো এই যে এটা আমার দিদা,
একটু একটু হাসি, এ এত হাসি নয়।
এই যে বড় মামিমা কিন্তু শাড়ি পরেছে, এখন দেখাচ্ছি। আর বাকি সবাই ঘুমিয়ে পড়েছে। এখানে বড় দাদা, বনু, যে ভাই, এখানে মা, বড় মামা।
12টা 22 বেজে গেছে, কিন্তু এখনো সবাই ঘুমোয়নি, কিন্তু আমি ঘুমোই। Good night.
The next morning.
পরের দিন সকালবেলায় ব্যাগ গুছিয়ে নিয়ে সবাই বেরিয়ে পড়েছে বাড়ি যাওয়ার জন্য, আর এইদিকে আমরাও বেরিয়ে পড়ি।
ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
সো গাইস, ফাইনালি বাড়ির পথে যাচ্ছি এখন। আর খুব কম কিছু দেখিয়েছি তোমাদেরকে, যতটুকু দেখিয়েছি যাই হোক। তো চলো এখানেই শেষ করছি ভিডিওটা। টাটা।